Welcome তোমাদের সবাইকে। তোমরা যারা দু হাজার পঁচিশ সালের জুন সেশনে মাধ্যমিকে ভর্তি হয়েছো, তো তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই নোটিশটি। তো আমরা জানি জুন দু হাজার পঁচিশ সেশনে যারা মাধ্যমিক ভর্তি হয়েছে তাদের কিন্তু লাস্ট ডেট ছিল মে পনেরো, মানে পনেরোই মে লাস্ট ডেট ছিল জুন জুন সেশনে ভর্তি হওয়ার। তো সেই ডেটটা তো অলরেডি শেষ হয়ে গেছে। তো আজকে এইমাত্র একটা নতুন নোটিশ প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড দেওয়ার জন্য। তো দেখো অনস্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ, আমরা এখন আছি the West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের official ওয়েবসাইটে। একটু নিচের দিকে চলে আসি, এখানে এক নম্বর নোটিশটাতে দেখতে পাচ্ছ notice for collection of registration cum identity card of Madhyamik বা সেকেন্ডারি দু হাজার পঁচিশ জুন অ্যাডমিশন সেশন। মানে জুন দু হাজার পঁচিশ অ্যাডমিশন যারা হয়েছে সেই সেশনে রেজিস্ট্রেশন কাম আইডেন্টি কার্ডের এই নোটিশটা, ঠিক আছে। দেখো পনেরোই পনেরো সাত দু হাজার পঁচিশ আজ এইমাত্র কিন্তু নোটিশটা প্রকাশিত হয়েছে। এখানে কি বলা হচ্ছে আমরা দেখে নেব, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন কার্ড দেবে। হুম, ওপরে দেখতেই পাচ্ছ memo number four three slash W B C R O S slash A D M slash B B slash two zero two five, date পনেরোই জুলাই দু হাজার পঁচিশ। এখানে বলা হচ্ছে notice for collection of registration cum identity card of Madhyamik June দু হাজার পঁচিশ অ্যাডমিশন সেশন। তো দেখো একটু নিচের দিকে চলে আসলে এখানে বলা হচ্ছে যে this is to inform call all coordinator, headmaster, headmistress, teacher in charge, authorised person of the recognized study center under the West Bengal Council of Rabindra Open Schooling that registration cum identity card of Madhyamik Secondary June দু হাজার পঁচিশ will be given to আঠেরো সাত দু হাজার পঁচিশ, উনিশ সাত দু হাজার পঁচিশ, একুশ সাত দু হাজার পঁচিশ এবং বাইশ সাত দু হাজার পঁচিশ শুক্রবার, শনিবার, সোমবার এবং মঙ্গলবার সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিকাশ ভবনে দেওয়া হবে। তো এখানে বলা হচ্ছে যে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যত অথরাইজ পারসন বা সঞ্চালক যারা আছে বা হেডমাস্টার, হেডমিস্ট্রেস বা ইনচার্জ যারা আছে তাদের কিন্তু আঠেরো, উনিশ, একুশ এবং বাইশ এই চার দিন সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিকাশ ভবনে কিন্তু রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হবে, তাদেরকে উপস্থিত থাকতে বলা হচ্ছে, ঠিক আছে। আঠেরো, উনিশ, একুশ, বাইশ এই চার দিন দেওয়া হবে। দেখো বাইশ তারিখে যদি দেওয়া হয় তার মানে তোমরা কিন্তু বাইশ তারিখের পরে পাবে। বাইশ তারিখের পরে বলতে মোটামুটি তোমরা আগস্ট মাস ধরে নাও, আগস্ট মাস নাগাদ তোমরা তোমাদের যে স্টাডি সেন্টারে ভর্তি হয়েছে সেই স্টাডি সেন্টার থেকে পেতে পেতে আগস্ট মাস, ঠিক আছে। এটা শুধুমাত্র জুন দু হাজার পঁচিশ সেশনে যারা মাধ্যমিকে ভর্তি হয়েছে তাদের জন্য, ঠিক আছে। আর তারপরে একটু নিচের দিকে চলে আসি।
হ্যাঁ, দেখো এখানে নিচের দিকে আসলে পরে কারেকশান সংক্রান্ত কিন্তু একটা নোটিশ, এখানে কারেকশান সংক্রান্ত কিন্তু একটা বিজ্ঞপ্তি এখানে দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে কারেকশান যাদের যারা করবে, তো correction is are requested to identity card of Madhyamik authorize paper documents will be it is free challan বাইশ আট। দেখো বাইশে আগস্ট কিন্তু তোমাদের কারেকশান হবে, হ্যাঁ বাইশে আগস্ট। তো আমি তো তোমাদের বললামই যে আগস্ট মাস নাগাদ কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন কার্ড দেবে, মানে আগস্ট মাসের প্রথম দিকে ধরো দিয়ে দেবে। যদি কারো বাবার নাম বা নিজের নাম বা ডেট অফ বার্থ বা যে কোনো কিছু যদি কোনো স্পেলিং মিস্টেক থাকে, তো তাহলে কিন্তু বাইশে আগস্ট সেটা সংশোধন করতে পারবা, ঠিক আছে। সেই সংক্রান্ত কিন্তু এই বিজ্ঞপ্তিটা এখানে দেওয়া হয়েছে এক্সট্রা করে। তো আশা করছি ভিডিওটা তোমাদের সবারই হেল্পফুল হয়েছে। তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবা। এবং আমাদের নতুন একটা বিভাগ চালু করেছি এই চ্যানেলে, সেটা হচ্ছে তোমরা যারা এই ভিডিওগুলো দেখে কমেন্ট করো, তো তোমাদের কমেন্টগুলো নিয়ে আলাদা করে একটা ভিডিও করে দিই, সেই কমেন্টগুলোর রিপ্লাই করে দিই, ঠিক আছে। তো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।